হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে কোথায় যাচ্ছি তার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমরা আসছি আয়শা এগ্রো ফার্মে গরু আর ছাগল দেখতে, তাই একটু ঘুরতে আইলাম। এই যে এখানে সব গরু গরুর খামার এই সাইডে, আর ওই উপরের সাইডে হলো ছাগলের খামার। এখানে সব গাই গরু, মানে এটা অস্ট্রেলিয়ান গরু, বাদ বাকি সব গাই গরু। আয়শা এগ্রো ফার্ম ঘুরতে গেছিলাম।
يسمو يتعالى.
তো গাইস চলেন ছাগলের এখানে যাওয়া যাক।
كن أنت تزداد جمالا.
দেখুন গাইস কত কি এটা একটা বাচ্চা গরুর। ওই যে এখানে আরেকটা সাদা কালা অস্ট্রেলিয়ান।
كن أنت
আমরা এখন যাচ্ছি ছাগলের এখানে।
لا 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 لا.
এই যে ছাগল ভেড়া সবকিছুই আছে। মোটামুটি বড় একটা খামারই বলা যায়। এই ছাগলের ঘর, এই যে এরা পাড়া, ভেড়ার পাড়া, একটা গুঁতা দিলে শেষ। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।